কদমতলা কুর্তি বিধানসভায় ভয়াবহ অগ্নিকাণ্ড। রবিবার গভীর রাতে পিয়ারাছড়া বাজারে আগুনের মুহূর্তে ভস্মীভূত সাতটি মুদি দোকান। এছাড়া পাশের আরও তিন চারটি দোকানের সামগ্রীর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, কয়েক লক্ষাধিক টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। দুর্গাপূজার আগে নতুন মাল তোলার পরই সর্বস্বান্ত দোকানরা এখন আর্তনাদ করছেন। ঘটনাস্থলে পৌঁছে ক্ষয়ক্ষতির খোঁজখবর নেন সিপিআইএম বিধায়ক ইসলাম উদ্দিন, প্রাক্তন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, বিডিও সঞ্জীব দেবনাথ ও মহকুমা শাসক দেবযানী দেব, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ অন্যান্য আধিকারিকগণ। স্থানীয়দের দাবি, দুর্গাপূজার প্রাক্কালে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আর দোকানের মালিক রিয়াজউদ্দিন। রাত্রে প্রায় 2টার পরে আগুন লাগছে। আমরা যখন শুনছি আগুনের সব, মানে এখান থেকে মানুষ চিৎকার যখন দেওয়া শুরু করছে, তখন আমরা বাসার থেকে ঘুমন্ত অবস্থা দৌড়িয়ে আইছি সোজা করিয়া। আবার দেখছি আগুন একদম ধাউ ধাউ করে উপর।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা পেয়ারাছড়া বাগানে। আমার বাজারও আছে, বাজার দোকানও আছে আমার। কিন্তু <clears throat> আগুন শব্দ শুনিয়া, আগুন যখন মানুষ চিৎকার দেওয়া শুরু করছে, তখন দৌড়িয়ে আইছি। আইয়া দেখছি আগুন মানে আমরা কন্ট্রোলের বাইরে গেছে গিয়া। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসে ফোন করছে, ফায়ার সার্ভিসও আইছে। আমরা জিজ্ঞেস লেট হয়েছে, লেটের কারণ হইল রাস্তাটা, রাস্তার কারণ খুব বেহাল অবস্থা রাস্তা, রাস্তার কারণে ফায়ার সার্ভিস আইতে দেরি হয়েছে। যদি ধরো 10 মিনিট আগে আইতো, কয়েকটা দোকান বাঁচানো গেল না, কিন্তু আগুন তো 10 মিনিটে আগুন কতখান জায়গা দৌড়াইতে পারে বুঝতে পারতেছেন। যাই হোক, রাস্তার কারণে তারা কইছে রাস্তার কারণে আমরা আইতে দেরি হয়েছে, আমরা মাফ করেন, কিচ্ছু করার নাই আমরা। যাই হোক, এটা আইয়া পঞ্চায়েত অফিস বাঁচাইছে, কিন্তু ছয় সাতটা দোকান পুরা ড্যামেজ, কিচ্ছু করা গেছে না। আর কিছু দোকানে মাল বাইর করা হয়েছে, এই দোকানগুলাতে মাল, অর্ধেক মাল তো ছিটাইয়ে বিটাইয়ে ফেলানি হয়েছে একদম। আমার দোকান আছে, এখানে আছে, কমলাকান্ত, আমি, আমার দোকান, কমলাকান্ত দোকান একদম মাল ড্যামেজ, বৃন্দাবন দোকানে মাল বাইর করছে, এটা ড্যামেজ হয়ে গেছে। আর চার পাঁচটা দোকানে যে নতুন নতুন ফ্রিজ আনিয়ে রাখছিল, এই পূজার সময় তারা ব্যস্ত, ধরেন 5 লাখ, 4 লাখ, এইভাবে তারা দোকানে দেখলাম পুঞ্জি আনছে। কারণ গত দিনই তারা দেখলাম আমি একটা দোকানে চাউল আন ঢুকাইছে প্রায় 60 থেকে 70 বস্তা চাউল। তারপরে গোখাদ্য যে একটা কালা গুড় আছে, এটাও প্রায় 100 টিনের মতো আনছে, কারণ এখানে গুড়ের সাথে ওই গরুরে মানে মিক্সড করে খাওয়ানি হয়, <clears throat> যার কারণে প্রচুর টাকা ক্ষতি হয়েছে। এটা আমরা সরকারের কাছে বা স্যারের কাছে আমাদের অনুরোধ, যাতে এই এরিয়াতে যারা ক্ষতি হয়েছে তারা যেন ক্ষতিপূরণটা পায় আর কি। এটা আমাদের
কইরি। আমার দোকানে তো কিভাবে আগুন লেগেছে সেটা তো বলতে পারবো না। আসার পরে দেখলাম পুরো দোকানই জ্বলে শেষ, তালা খোলার সময় পাইলাম না।
এটা কোন জায়গায়? এই জায়গাটার নাম কি? আচ্ছা, আচ্ছা। আপনার কত টাকা ক্ষয়ক্ষতি হতে পারে?
প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা মাল ছিল।
আচ্ছা, কটার দিকে আগুন লেগেছিল?
প্রায় সম্ভাবনা 2টার সময়, কারণ আমি আসলাম 3টার সময়।
এখন কি চাইছেন আপনারা?
হ্যাঁ?
কি চাইছেন?
চাইছি কি আর, সরকারের দিক থেকে যা সাহায্য পাই। এখন তো 4-5 লক্ষ টাকার মাল জ্বলেছে।
ও, ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, হ্যাঁ, এসেছিল। অনেক পরে।
আচ্ছা, আচ্ছা।
অনেক পরে, 40-45 মিনিট পরে। আর কোনো লাভ হলো না এটা, এর আগে সব শেষ।